নমস্কার বন্ধুরা, কেমন আছেন প্রত্যেকে? আশা করি প্রত্যেকে ভালো আছেন। তো Facebook কিন্তু এখন একটা দুঃসংবাদও বলতে পারেন আর একটা বিরক্তিকর কাজও বলতে পারেন, এরকম একটা সংবাদ নিয়ে চলে এসেছে, যেটা আমাদের Facebook ক্রিয়েটারদের, মানে যারা আমরা Facebook ইউটিউব দুই জায়গাতে ভিডিও পোস্ট করি, তো তাদের জন্য বিশেষ করে একটা বিরক্তিকর বিষয়। আমার মনে হয় বিরক্তিকর বিষয়, কারণ এই ইয়েটা আপডেটটা নিয়ে এসে মানে একদম ভালো করেনি আমার মনে হয়। আপনারা পুরোটা দেখুন শুনুন, তাহলে বুঝতে পারবেন। তারপর আপনারা কমেন্ট করে জানাবেন যে সত্যি ভালো করেছে না ঠিক করেছে। তো প্রথমত আমি ভিডিওগুলো, আমি যখন আমার লং ভিডিওগুলো আপলোড করি, তো আমি প্রথমত যে আমার যে ভুলটা হয়েছে, তো এইভাবে এই যে দেখতে পাচ্ছেন এই ভিডিওটা আমি আপলোড করেছি মাত্র 10 ভিউজ। তো এমনিতেই অনেক দিন পর আপলোড করা শুরু করেছি, তারপর গ্যাপ ছিল মাঝখানে, তো এই জন্য কিন্তু ভিউজটা কম তো আছে, তার সাথে আরো কম হয়ে গেছে। কেন কম হয়ে গেছে, এই ভুলটা আমি করেছি, আপনারা আর করবেন না। আমি পরবর্তীতে আমার কিয়েতে গিয়ে দেখলাম যে না, ভুলটা আমারই হয়েছে। নতুন একটা আপডেট নিয়ে চলে এসেছে Facebook, আমার জানা ছিল না। তো আমি যেহেতু করেছি ভুলটা, আপনারা যাতে না করেন এই ভুলটা, তো এই জন্য ভিডিওটা তৈরি করা। তো আমরা যদি প্রফেশনাল ড্যাশবোর্ডে যাই, প্রফেশনাল ড্যাশবোর্ডে এখানে যদি আমরা যাই, তাহলে হচ্ছে রিসেন্ট কন্টেন্ট। তো আমার এখানে 10 ভিউজটা আসলো কেন, কি কারণে? তো ওই যে দেখতে পাচ্ছেন, প্রথমত এটা আমি ইউটিউবের যেরকম আমি রেশিওতে ভিডিও ছাড়ি, তো ইউটিউবের রেশিওতে ভিডিও ছাড়ি, তো সেই ভিডিওই আবার আমি Facebook এ আপলোড করে দিই, আর আদার্স কোনোভাবে এডিটিং করতে হয় না আমাকে। তো এই জন্য একদিক থেকে সুবিধা হতো, আগে সুবিধা হতো, কিন্তু আগের সুবিধাটা দেখলে হবে না। এইভাবে যদি আমরা ভিডিও ছাড়ি, যে দেখছেন this post reach may be limited, তো এরকম ভাবে আমরা যদি ভিডিও ছাড়ি আমাদের রিচ তো বাড়বেই না, লিমিটেড করে রাখবে, ভিউসও হবে না, কিচ্ছু হবে না। মানে যে দেখতে পাচ্ছেন সবকিছু 0 0 0 0 হয়ে থাকবে, অডিয়েন্সের কাছে কিন্তু পৌঁছাবে না Facebook. এইরকমের রেশিওর যদি ভিডিও ছাড়েন, তো 9:16 এরকম রেশিও ভিডিও ছাড়ানো ছিল আমার, তো এটাতে একদমই এই যে এরকম চলে এসেছে। এরকম আমার 2-3টা ভিডিওতে হয়েছে, তারপরে দেখছি কেন রিচটা আমার ডাউন হয়ে আছে। তো লাস্ট আজকে দেখে বুঝলাম যে না, এইখানটায় আমার ভুল হচ্ছে, তো এই জন্য আমি আপনাদের সাথে শেয়ার করলাম। আপনারা যদি মানে এটা কেন হচ্ছে সেটা আমি বলে দিচ্ছি। আর Facebook কত রেশিওতে ছাড়তে বলছে ভিডিওগুলো, তো দেখিয়ে দিচ্ছি আমি। তো Facebook এখন কোন সাইজের ভিডিও এখন কে করছে, মানে কোন সাইজের ভিডিও আমরা যদি দিই তাহলে বেটার পারফরমেন্স হবে, তার সাথে সবকিছু রিচ, সবকিছু এঙ্গেজমেন্ট সবকিছু বাড়বে। তো এখানে আমরা দেখে নিই এই যে টিপস ফর বেটার পারফরমেন্স। তো চলুন দেখে নেওয়া যাক। এই যে এখানেই সবকিছু দেওয়া আছে। প্রথমত আমরা এগুলো তো দেখবো, তার সাথে যেটা মেন আমাদের কি সেটা আমি বলতেছি যে রেশিওটা কত চেয়েছে, কারণ রেশিওটা নিয়েই তো সমস্যাটা আমাদের এই ভিডিওটাতে।
তো এখানে দেখতে পাচ্ছেন use a mobile friendly aspect ratio। তো এখানে 1:1 or 4:5 aspect ratio, মানে এছাড়া কিন্তু আদার্স যদি আমরা রেশিওগুলো করি তাহলে কিন্তু আমাদের কিন্তু যেটা সঠিকভাবে আমাদের রিচটা বাড়ার কথা সেটা কিন্তু বাড়বে না, এইভাবে লিমিট হয়ে থাকবে, কোনো কিছু ভিউসও বাড়বে না, রিচ বাড়বে না, এঙ্গেজমেন্ট বাড়বে না, কিচ্ছু বাড়বে না। তো এটা হচ্ছে মেন বিষয় যে আমরা এখন যদি Facebook যে কোনো রকম ভিডিও আপলোড করি, কারণ এখন Facebook তো আপডেট দিয়েই দিয়েছে যে কোনো রকম লং ভিডিও বলে থাকবে না, সবকিছু রিলস আকারে পরিণত হবে। তো এই জন্য কিন্তু 9:16টা আর কিন্তু হবে না, আর কোনো রকম ভাবে কাজে লাগবে না। তো এখন থেকে যদি আপনারা লং ভিডিও বা রিলস যাই বলুন না কেন, যাই ছাড়ার চেষ্টা করুন না কেন, 1:1 অথবা 4:5 এক্সেপ্ট রেশিও এই এটা ছাড়ার চেষ্টা করবেন, এই রেশিওটাই ছাড়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু এঙ্গেজমেন্ট যেরকম বাড়বে, রিচ ভিউজ সবকিছু কিন্তু বাড়বে। নাহলে এই যে আমার মতো আর কি এইভাবে মানে অফ হয়ে থাকবে, না এঙ্গেজমেন্ট বাড়বে, না ভিউজ বাড়বে, না রিচ বাড়বে, এইভাবে কিন্তু মানে লো হয়ে যাবে। আর এইভাবে যদি রেগুলার প্রতিটা ভিডিও এইভাবে যদি আমি না দেখে যদি এইভাবে প্রতিটা ভিডিও ছাড়তাম, মানে আমার পেজটা আরো এমনিতে তো ডাউন হয়ে গেছে, আরো ডাউন হয়ে যেত ভিডিও কয়েকদিন পোস্ট না করার ফলে, কয়েক মাস পোস্ট না করার ফলে। তো এই জন্য এই ভুলটা যেহেতু আমি করেছি, তো আপনারা না করেন, তার জন্য এই টিপসটা দেওয়ার যে Facebook আবার নতুন একটা ফরম্যাট নিয়ে চলে এসেছে, রেশিওর ফরম্যাটটা, এইভাবে কিন্তু আপলোড করলে আপনারা এগোতে পারবেন, না হলে কিন্তু একদম পিছিয়েই থাকবেন। তো বন্ধুরা, এই টিপসটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই বলবো যে লাইক কমেন্ট তো করবেনই, তার সাথে প্রত্যেককে জানার সুযোগ করে দেবেন শেয়ারের মাধ্যমে। আর যদি নতুন হয়ে থাকছেন, নতুন হয়ে দেখছেন, তাহলে অবশ্যই কিন্তু নতুন নতুন টিপস পাওয়ার জন্য, নতুন নতুন আপডেট পাওয়ার জন্য ফলো করে রাখতে হবে Facebook পেজটাকে। আর ইউটিউব থেকে যারা দেখছেন তাদেরকে অবশ্যই বলবো সাবস্ক্রাইব করে রাখবেন, নাহলে কিন্তু প্রথমত ভিডিও আপনার কাছে পৌঁছাবে না, আর তার সাথে নতুন নতুন টিপসগুলোও কিন্তু আপনারা পাবেন না। তো প্রত্যেকের জন্য অনেক অনেক শুভকামনা রইলো, প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।